YouTuber sofik গ্রেফতার, পল্লীগ্রাম টিভির প্রাক্তন শিশু অভিনেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পশ্চিমবঙ্গের রেজিনগর থানা পুলিশ গ্রেপ্তার করেছে জনপ্রিয় ইউটিউব চ্যানেল পল্লীগ্রাম টিভির প্রাক্তন শিশু অভিনেতা সফিক ও তার এক সহযোগীকে। অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সফিক প্রায় এক মাস আগে পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়েছেন। অভিযোগকারিনী কিশোরীর পরিবারের অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানায় মামলা দায়ের হয়। ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর উনসত্তর ধারা প্রতারণামূলক উপায়ে শারীরিক সম্পর্ক এবং পক্সো আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে সফিক ও তার এক সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে দেখা যাচ্ছে, অভিযুক্তরা কিশোরীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছেন। পল্লীগ্রাম টিভি, যিনি গ্রামীণ জীবনের কাহিনী নিয়ে জনপ্রিয়, এই ঘটনায় তাদের প্রাক্তন অভিনেতার সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে বলেই জানিয়েছে। তদন্ত চলছে এবং পুলিশ অভিযুক্তদের ফোন ও ডিজিটাল ডিভাইসের ফরেন্সিক বিশ্লেষণ করছে। এই ঘটনা কিভাবে এগোয় আমরা সেই খবরের দিকেই নজর রাখবো। এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।